ওং নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। ওং নমো গণেশায় নমো। ওং নমো পঞ্চদেবতায় নমো নবগ্রহায় নমো ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরায় নমো সর্বদেবদেবতায় নমো। ওং মা সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সর্বত্র সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। শ্রীস্থিতি বিনাশনং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণাময়ী নারায়ণী নমস্তুতে। সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সর্বত্র সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টিস্থিতি বিনাশনং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণাময়ী নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বশাস্তি হরে দেবী নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বশাস্তি হরে দেবী নারায়ণী নমস্তুতে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে নমস্তুতে নমস্তুতে। মা গো দয়াময়ী মা, কৃপা করো কৃপা সিন্ধু, দয়া করো দয়াময়ী মা গো মা। ওং নমঃ শিবায় নমো, ওং নমঃ শিবায় নমো। ওং মা দুর্গায় নমো, মা কালিকায় নমো। ওং মা চণ্ডিকায় নমো, মা ভগবতী নমো, মা জগজ্জননী নমো, জগদ্ধাত্রী নমো। ওং হরে কৃষ্ণ কৃষ্ণ হরে, জয় রাধে গোবিন্দ গোপাল হরে, জয় রাধে গোবিন্দ গোপাল হরে। দীনবন্ধু কৃপা করো, দয়া করো, কৃপা করো, দয়া করো। দীনবন্ধু, দীনবন্ধু, কৃপা করো, কৃপা করো। হরে কৃষ্ণ, জয় রাধে গোবিন্দ। নাও সোনামণিরা, খেয়ে নাও, মা বাবারা খেয়ে নাও। আল্লাহ যে রাম যে যিশু সবার উদ্দেশ্য ভোগ গ্রহণ করলাম, খেয়ে নাও মা গো। হরে কৃষ্ণ, জয় রাধে গোবিন্দ, হরে কৃষ্ণ, জয় মা, হর হর মহাদেব, সবার মঙ্গল করে, সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ।